এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের প্রথম জেলা যুব কনভেনশনের প্রধান অতিথি, আমাদের মধ্যমণি, সারা বাংলাদেশে ইসলামী রাজনৈতিক ব্যক্তিত্ব, ইসলামী আন্দোলন বাংলাদেশের সমাজ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। বক্তব্য রাখবেন পীর সাহেব চরমোনাই হুজুর।
لا تموتن إلا وأنتم مسلمون. صدق الله العلي العظيم. দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইসলামী যুব আন্দোলন কুষ্টিয়া জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনে বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, জাতির ভবিষ্যৎ, ইসলাম মুসলমানদের ভবিষ্যৎ আমার যুবক ভাইরা। বাংলাদেশের ভিতরে শতকরা প্রায় 92 জনের মতো মুসলমান বসবাস করে, কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় এত মুসলমান সন্তান বাংলার জমিনে বসবাস করার পরেও সর্বোচ্চ সে নাকি ন্যায়ের প্রতীক। মুসলমান সন্তান মূর্তি পূজক হবে, এটা আমাদের দেখতে হবে, এটা সহ্য করা যায় না। আজকে বাংলাদেশের ভিতরে এত মুসলমান বসবাস করবে, আর সেই দেশের ভিতরে আল্লাহ রসুলকে সন্ত্রাসী বলে গালি দেবে, চরিত্রহীন বলে গালি দেবে, মাদ্রাসা মসজিদকে উড়িয়ে ফেলবে, আলেম ওলামাদেরকে, এটা কিন্তু এক পর্যায়ে মুসলমান সহ্য করতে পারবে না। সেই হিসাবেই আল্লাহ রাব্বুল আলামিন এই লাইটগুলো জ্বালিয়ে আসে, জাতির পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত তারা নিজেদের নিজেদের ভাগ্যের পরিবর্তন না ঘটায়। আমাদের দায়িত্ব হলো সাধ্য অনুযায়ী চেষ্টা করা, পরিবর্তন করবেন কে? সেই হিসেবেই আপনারা জানেন, একটু আগে আমাদের কেন্দ্রীয় সেক্রেটারি সে আপনার কাছে আপনাদের সামনে একেবারে প্রথম থেকে বলতে গেলেই আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আমাদের লক্ষ্য উদ্দেশ্য এবং কার্যক্রমকে উপস্থাপন করেছেন। আমি বিশেষ করে যুবক ভাইদেরকে বলবো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের ব্যাপার দোয়া করেছেন যে যুবকেরা আমার ইসলামের উপকারিতা করছে, সহযোগিতা করছে, আর বুড়োরা বিরোধিতা করছে। তাই আপনারা যুবক সমাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার আওতার ভিতরে চলে আসে।
আর যেই সমাজের ভিতরে যুবকরা যত ভালো হয়, সেই সমাজটা অল্প দিনের ব্যবধানে সুন্দর একটা সমাজে পরিণত হয়। কথা ঠিক কিনা? সেই হিসেবে আমি আমার যুবক ভাইদেরকে বলবো যে আপনারা যারা আজকে সম্মেলনে আসছেন, আমরা মুসলমান, কথা বলে না কেন? বিশেষ করে সবাই তো এখানে উল্লেখযোগ্য মুসলমান ছিল। এই মুসলমান যে আমরা আসছি, আমাদের দায়িত্ব, কর্তব্য, ব্যক্তি আদর্শ, এইটা বাস্তবায়নের জন্য আমাদের এই জীবনটাকে শেষ করব না আল্লাহ এবং আল্লাহ রসুলের নীতি আদর্শ বাস্তবায়নের জন্য আমাদের জীবনের সময় আমরা ব্যয় করব, এইটাই কিন্তু আমার প্রশ্ন। আজকে যুবক অনেকে বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন নেত্রীর ব্যাপারে স্লোগান দেয়, আমার অমুক নেতার চরিত্র, অমুক নেত্রীর চরিত্র ফুলের মতো পবিত্র। এই স্লোগানটা সম্পূর্ণ মিথ্যা না? এবং যখনই আমরা দেখি তখন তো দেখি বাংলাদেশ তামাম দুনিয়ার ভিতরে 5 থেকে 6 বার চোরের দিক থেকে ফাঁস হয়েছে। এইটা আবার চরিত্র বলে ফুলের মতো, আবার পবিত্র বলে। প্রেসিডেন্টের সাথে কিছুদিন আগে দেখা করতে গেছিলাম, তখন আমাদের সাথে আলোচনার সময় বলতেছিলাম যে প্রেসিডেন্ট সাহেব, আপনার একটা কথা আমরা বারবার বিভিন্ন জায়গায় বলি, আপনি বলছিলেন যে বাংলাদেশে প্রতি বছর যে দুর্নীতি অর্থাৎ চুরি হয়, এই চুরির টাকা দিয়ে একটা পদ্মা সেতু প্রতি বছরের টাকা দিয়ে নির্মিত হয়। তখন প্রেসিডেন্ট বলছিলেন, না আপনারা ঠিক বলেন, ভুল বলছেন, আমি দুইটা বলছি, অর্থাৎ দুইটা, অর্থাৎ প্রতি বছর যে টাকা দুর্নীতি এবং চুরি হয়, এই টাকা দিয়ে পদ্মা সেতুর মতো দুইটা পদ্মা সেতু নির্মিত হয়। আর হ্যাঁ চরিত্র বলে ফুলের মতো পবিত্র। এইটা আবার তোমরা স্লোগান দাও, তোমাদের তো বিবেক থাকা উচিত যে আমরা কোন নেতাদের পিছনে স্লোগান দিয়ে আমার এই জীবনটা শেষ করছি। এরা তো আসলে মূলত কোনো চরিত্রবান না, এদের মাধ্যমে কোনো সমাজ, কোনো মানুষ, এরা তো কখনোই কোনো লক্ষ্যে যে আমরা যেটা চাইতেছি পৌঁছা সম্ভব না। এটা শুধুমাত্র স্বার্থ রক্ষার্থেই আজকে তারা যুবকদেরকে ব্যবহার করছে, অন্যান্য সব শ্রেণীর লোকদেরকে ব্যবহার করছে। যখন নাকি গ্রামে একটা ছোটবেলায় যে আমরা গল্প করছি না কবিতা, যে ওই পিঠে পিঠে বানাই চলে গিয়া জায়গা মতো যাই এগুলো টুনটু না টুনটু। তাই যখন নাকি তাদের ক্ষমতায় যেতে হবে তখন কত সুন্দর তাদের মুখরোচক কথা, কত সুন্দর তোমার সঙ্গে ব্যবহার, যখনই ক্ষমতায় যায় তখন টুনটু না টুনটু। কথা বোঝা যায়? আমরা কি পেলাম? আমরা দুনিয়াতেও কিন্তু ক্ষতিগ্রস্ত হলাম, আর আখেরাতে তো কোনো প্রশ্নই আসে না। সেই হিসাবে আমি যুবকদেরকে বলবো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য দোয়া করছেন, সেই দোয়ার ভাগীদার আমরা হতে চাই না? কথা বলে হ্যাঁ যুবকরা চাও?
যদি তাই চাও, আমি তোমাদেরকে বলবো যে আলহামদুলিল্লাহ অল্প দিনের ব্যবধানে যে যুব আন্দোলন বাংলাদেশের ভিতরে ঐতিহাসিক একটা পরিবর্তন আল্লাহ আমরা লক্ষ্য করছি। কালকেও আমাকে বলতেছিল হুজুর যুব আন্দোলন অল্প সময়ের মধ্যে, আজকেও বলতেছিল এত একটা উল্লেখযোগ্য কুষ্টিয়ার ভিতরে তারা পরিবেশ তৈরি করছেন হুজুর, এটা কিন্তু আসলেই একটা খুশির বিষয়। আজকে আমি তো সম্মেলন দেখতেছি যে অনেক আমাদের যুবক ভাইরা এরা কিন্তু বিভিন্ন দিক থেকে ছুটে আসছে। এরা কিন্তু আগে পরে ছাত্র আন্দোলন বন্য আমাদের এই সমাজ সংগঠন এটার সঙ্গে জড়াই ছিলও না, আমি যেটা নাকি মূলত দেখতে পাইতেছি। তা আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। আমি যুবকদেরকে বলবো, আসো বাজান, তোমরা তোমাদের জীবনকে ব্যক্তি আদর্শ বাস্তবায়নের জন্য তোমরা ধ্বংস করিও না। এইটা আমি তোমাদেরকে অনুরোধ করছি, তোমাদেরকে ওসিয়াত নসিহত করছি, তোমাদেরকে উপদেশ দিচ্ছি। কারণ এর বিনিময়ে তোমরা শেষে একেবারে সম্পূর্ণভাবে দুনিয়াতেও বেইজ্জতি হবা আর আখেরাতে তো বেইজ্জতি হইয়া উঠবেই, কোনো সন্দেহ নাই। সেই হিসাবে যতটুকু মেধা শক্তি আল্লাহ দান করছেন, আল্লাহ আল্লাহ রসুলের নীতি আদর্শ বাস্তবায়নের জন্যই আমরা সেটাকে খরচ করব এবং সমাজ মানুষ যেন আমার জন্য দোয়া করে, এইভাবেই আমার জীবনটাকে আমি পরিচালনা করব। রাজি আছি? আলহামদুলিল্লাহ।